প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের অসাধারণ মাটির তৈরি ডিনার সেট দেখাবো সরাসরি কারখানা থেকে। আর আপনারা নিশ্চয়ই জানেন, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা বলতে পারবেন, আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে আপনাদের এই মাটির পণ্যগুলো দিয়ে থাকি, আপনারা অর্ডার করে থাকেন। তো দর্শক বন্ধুরা, অনেকে বলছেন যে এগুলোর ফিনিশিংটা কেমন হবে যারা নিতে চাচ্ছেন নতুন করে। দেখুন, আমি সেই জন্য আজকে ভালোভাবে ঘুরে ঘুরেই আপনাদের দেখাবো এই মাটির যে পণ্যগুলোর ফিনিশিংটা আমি দেখাবো। দেখুন, এটা হলো লবণের বাটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং। আর এটার ভিতরে ছোট একটি চামচ রয়েছে লবণ তোলার জন্য। দেখবেন, আমি দেখাবো আপনাদের ঢাকনাটা উঠিয়ে। দেখুন কত সুন্দর ছোট একটি চামচ রয়েছে। আর এগুলো হলো নিচে দেখতে পাচ্ছেন লতা ডিজাইনের প্লেট। দেখুন এখানে কত সুন্দর কারুকার্য করা এই মাটির তৈরি ডিনার সেট। দর্শক বন্ধুরা, এই মাটির তৈরি ডিনার সেটগুলো যদি আপনার বাসায় ব্যবহারের জন্য আপনি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনি কী কী আইটেমগুলো নিতে চাচ্ছেন আপনার বাসায় ব্যবহারের জন্য। আর দর্শক বন্ধুরা, এই যে মাটির পণ্যগুলো, এগুলো আমরা খুবই হেভিভাবে প্যাকেজিং করে থাকি, কারণ এগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করলে আপনি নিতে পারবেন, একেবারে সুন্দরভাবে পৌঁছে যাবে। এগুলো কোনো ভাঙার কোনো সম্ভাবনা নেই। তারপরেও যদি আপনার এগুলো কোনো দুই এক পিস ভেঙে যায় তাহলে আমরা কিন্তু সেটা আবার রিটার্ন করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেই। আর দর্শক বন্ধুরা, যদি আপনারা নিতে চান তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম নিত্য নতুন মাটির তৈরি ডিনার আইটেম, মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনি দেখতে পারবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।